Good afternoon Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, আজকে আমার ছুটি আছে, আমার আর ওর দুজনেরই আজকে ছুটি আছে। তো একদম সকাল থেকে আজকে আর ব্লগটা শুরু করতে পারিনি, কারণ বুঝতেই পারছো ঘরের কাজ বাজ ছিল। তো ভাবলাম যে আজকে ঘরের কাজ বাজগুলো ফিনিশ করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করি। তো বাড়ির সমস্ত কাজ আজকে সকাল সকাল সব সেরে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 12:30। রান্না থেকে শুরু করে ঘর পরিষ্কার সব ডান, কারণ প্রচুর জিনিস ছিল বাড়িতে যেগুলো মানে পেন্ডিং ছিল, কারণ এই গত সানডে আমাদের সব কাজ করে ওঠা হয়নি। তো আজকে ওই জন্য সমস্ত ঘরের কাজ বাজ সব করে নিলাম, তার সাথে রান্নাও হয়ে গেছে, যেটা মানে সব থেকে ইম্পর্টেন্ট কাজ। তো রান্নাবান্না তো হয়ে গেছে, আর আজকে কি কি রান্না করলাম একটু শেয়ার করে নিই। যেহেতু সানডেতে আজকে মানে ওর ছুটি ছিল না, সেই কারণে সানডেতে আমাদের দুজনের জমিয়ে যে সানডের লাঞ্চটা করা হয়নি, তো আজকে বুধবারে ভাবলাম যে একটু ভালো করে লাঞ্চ করব। তো ফর that আজকে বানিয়েছি হচ্ছে চিকেনের একদম লাল লাল পাতলা ঝোলওয়ালা আলু দিয়ে চিকেন করেছি, আর তার সাথে করেছি এখানে হচ্ছে ভাত। তো ভাত আর চিকেন, এই হচ্ছে আজকের মেনু। আর তার সাথে কালকে রাত্রে বানিয়েছিলাম একটুখানি পিৎজা। এই যে পিৎজার এখনও লেফট ওভার কিছুটা রয়ে গেছে, যেটা ও আসলে খেয়ে নেবে, কারণ ও বলেছিল যে টিফিনে আর কিছু করতে হবে না, পিৎজা আছে, পিৎজা খেয়ে নেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে ওর বাইকের যে পেছনের টায়ারটা কালকে আমরা হঠাৎ করে জানতে পারলাম, মানে দেখলাম আর কি পুরোটা গোল হয়ে মানে ক্র্যাক হয়ে গেছে। তো তাও ভাগ্য ভালো যে আমরা মানে আমাদের চোখে পড়েছে, কারণ যখন বাইকটা চালানো হচ্ছে তখন ওই ক্র্যাকটা ভিজিবল হচ্ছে, আদারওয়াইজ তোমরা দেখে বুঝতেই পারবে না যে তাতে কোনো ক্র্যাক হয়েছিল। তো মেন প্রবলেম হয় যেহেতু টিউবলেস টায়ার, যদি ওই যে ক্র্যাকটা চলে আসে স্পিডে যখন বাইক যায়, যদি ব্রেক মারে তাতে কি হয়, ব্রেকটা শুধুমাত্র যে চাকার মাঝখানের যে পোর্শনটা ওটাতে আটকে থাকবে, বাট চাকাটা পুরো ঘুরবে, তো ব্রেক ঠিক করে লাগবে না। তো thank god মানে কোনো রকম কিছু হওয়ার আগেই আমরা মানে জিনিসটা দেখতে পেয়ে গেছিলাম। তো ও আজকে সকাল সকাল ওর জন্য চা টা খেয়ে নিয়েছিল, খেয়ে নিয়ে আগে বাজার করে নিয়ে এসে ওখানে মানে বাইরেই চা খেয়ে নিয়েছিল। আজকে টাইম একদমই ওয়েস্ট করেনি, কারণ ও জানতো যে এই বাইকের টায়ার ঠিক করতে গেলে প্রচুর টাইম লাগবে। তো তারপরেও চলে গেছিলো বাইকের টায়ারটা চেঞ্জ করাতে।
বেরিয়েছিলাম, একটু কাজ ছিল, কয়েকটা জিনিস ডিমার্টে যাওয়ার ছিল, তারপরে লন্ড্রিতে যাওয়ার ছিল, এগুলো করে এখন আসলাম বাইকের টায়ারটা, পেছনের টায়ারটা চেঞ্জ করতে। মেনলি অনেক দিন ধরেই টায়ারের প্রবলেমটা হচ্ছিল, প্রবলেম হচ্ছিল মানে দুটো মতন আমার ইয়ে ছিল, লিক ছিল, তো এটা ঠিক করা ছিল। এটা অনেক দিন সেই যবে গাড়ি নিয়েছি তবে থেকে চলছে, এখনও পর্যন্ত হয়ে গেল প্রায় 4-5 বছর। তো এই ফার্স্ট চেঞ্জ করলাম, তো অনেক দিন ধরে করছি, ভাবছিলাম করবো করবো, আজ সুযোগ পেয়ে গেলাম, আমি যেগুলো কাজগুলো কমপ্লিট করে ফেললাম। লাগাবো।
তো এই জাস্ট খেতে বসলাম, স্নান টান হয়ে গেছে। আজকে যত তাড়াতাড়ি করি না কেন লেট তো হবেই আমাদের, এটা ওটা সেটা কাজ করতে করতে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 3:30, এখন বসলাম জাস্ট লাঞ্চ করতে। আর এই যে লাঞ্চের মেনু তো তখন দেখিয়েইছিলাম, রাইস আর তার সাথে হচ্ছে চিকেনের কারি। Good evening Uttaran family. তো এখন বাজে সন্ধে 6টা। ব্যাঙ্গালোরের সন্ধেটা অনেকটা লেটেই হয়, মোটামুটি আমাদের 7টা তো বেজেই যায় সন্ধে হতে হতে। তো এই জাস্ট একটুখানি রেস্ট ফেস্ট নিলাম। আমি দুপুরবেলা ঘুমোই না যেরকমটা জানো, তো ঘুমোইনি দুপুরবেলা, শুয়ে শুয়ে কিছু কাজ করছিলাম। সে কাজ বাজ হয়ে যাওয়ার পরে এখন ভাবলাম না এক কাপ, আমি তো যেহেতু চা খাই না সেই জন্য আমার যেটা আছে গরম জলে মিক্স করে আমি সেটা খাচ্ছি। এখন একটুখানি গরম গরম কিছু খেতে ইচ্ছা করলো তার জন্য। আর তার সাথে আজকে সারাদিনের বৃষ্টি হয়নি, ওয়েদারটা খুবই ভালো। একটুখানি তোমাদের বাইরের ওয়েদারটা শেয়ার করে নিই। তো বাইরের ওয়েদারটা ঠিক এরকম, আকাশে হালকা মেঘ। ব্যাঙ্গালোরে এখন তো মানে মোটামুটি প্রত্যেক দিন বিকেলবেলায় বলতে গেলে বৃষ্টি হচ্ছে। অফিস থেকে আসার সময় প্রত্যেক দিন বৃষ্টি পাচ্ছি। আজকে এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, বাট কালো কালো হালকা হালকা মেঘ আছে আকাশে। যাই হোক, বৃষ্টি হওয়াটা ভালো। বৃষ্টি মানে এতদিন এরও আগে মানে যখন আমাদের খুব বৃষ্টি হতো আমরা সবসময় বলতাম বা আর বৃষ্টি ভালো লাগছে না এই সমস্ত, বাট এইবার আমার মনে হয় না আর কেউ এই ভুলটা করবে। যত বৃষ্টি হওয়ার হয়ে যাও, বৃষ্টি হলে তাও ভালো, বাট বৃষ্টি না হওয়াটা একদমই বাজে। যাই হোক, তো এখন একটুখানি ছাদে মি টাইম স্পেন্ড করবো। ও তো ঘুমোচ্ছে, ওকে আমি এখনো পর্যন্ত ডাকিনি।
তো আজকে সন্ধ্যাবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছিলাম একটু বাইরেই টুকটাক খাবো, তার জন্য আজকে আর রাত্রিরে ডিনার করার ইচ্ছা করেনি, কারণ দুপুরবেলা অলরেডি চিকেন রাইস এই সমস্ত করেছিলাম, রাত্রিরে আবারও চিকেন খাবো, তার জন্য হালকা খেতে আমরা বাইরে বেরিয়েছি। তো এখানে আমাদের বাড়ির সামনেই একটা রোলের দোকান আছে, ওখানে গিয়ে আজকে এগরোল নিয়েছিলাম, প্লেন প্লেন, একদম কম অয়েল দিয়ে বলেছিলাম করতে, আর খুব ভালো করেও ছিল। তো এই জাস্ট বাড়ি আসলাম, এখন বাজে প্রায় 11টা। একটু টুকটাক দেখলেই বাইরে খেলাম দিলাম, আর ওয়েদারটাও আজকে ভালো, তার সাথে একটু ঝিরঝির করে বৃষ্টিও পড়ছে।
দাড়ি পুরো সেভিং করে ফেললাম। আজকে ঘটে গেছে একটা অন্য ঘটনা। আজকে হাঁপিয়ে গেছি সিঁড়ি দিয়ে উঠে। আজকে আমাদের মানে আমি যে ট্রিমারটা দিয়ে করি ওইটা দিয়ে করতে গিয়ে ট্রিমারটা গেল, ব্যাটারি শেষ হয়ে, ব্যাস। এবার আর করতে পারলাম না। এবার মানে পরিষ্কার ঠিকঠাক করে হয়নি, আর না ক্লিন সেভই করে ফেলি, দুদিন বাদে আবার উঠে যাবে।
তো এখন বাজে প্রায় 11টা বেজে গেছে, আর আজকে সন্ধ্যাবেলাটা একটুখানি বাইরে বেরোলাম, ঘরের কাজ বাজ ছিল, আজকে একটুখানি রেস্ট নিলাম। দেখলে ও তো অনেকক্ষণ ঘুমোচ্ছিলো, তার জন্য ওকে আমি তুলিও নি। যাই হোক, তারপরে একটুখানি সন্ধ্যাবেলা কথাবার্তা বললাম, মানে গল্প টল্প করছিলাম। তারপর ও বললো যে আজকে সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, তারপরে দুপুরে রান্নাবাড়িও করেছো, তো চলো সন্ধ্যাবেলা বাইরে একটুখানি বেরোই, বেরিয়ে বাইরে থেকে কিছু টুকটাক খেয়ে নেবো। তো তার জন্য বাইরে একটুখানি বেরোলাম আর খেলাম দেখলেই এগরোল। আর তার সাথে আমাদের এখানে কলিহাট বলে একটা, মানে যেমন ফ্রাইড চিকেনের দোকান হয় সেরকমই একটা শপ আছে। তো ওখানে গিয়ে একটা তোমার চিকেন ব্রেস্ট পিসের যে ফ্রাইড হয় সেইটা, আর ও নিল চিকেন ফিঙ্গার। আমরা এই দুটোই নিলাম। আমি একটুখানি খেয়েছি, কারণ একটা রোল খেয়ে আমার পেট মোস্টলি ফুল, মানে ফুলই হয়ে গেছিলো। তো অল্প অল্প করে খেলাম ও আর আমি। আর তারপরে এখন এই জাস্ট বাড়িতে আসলাম। আর কালকে অ্যাকচুয়ালি আইসক্রিমের একটা টাব নিয়ে এসেছিলাম, তো সেটা আজকে দুপুরে তো আর খাওয়া হয়নি। তো এই আইসক্রিম টাবটা এখন একটুখানি দুজনে মিলে খাবো। এই হচ্ছে আমুলের কিং আলফানজো গোল্ড। তো এটা খেতে খুব ভালো, টেস্টি হয়। আর আসলে ও একটুখানি কয়েকদিন ধরেই ম্যাঙ্গো, মানে ম্যাঙ্গো ফ্লেভারের যে আইসক্রিম হয় সেই আইসক্রিম খাবে খাবে বলছিল। এর আগেও এক দুদিন খোঁজ নিয়েছিল, তো আমি অন্য ফ্লেভারের এনেছিলাম তখন। যাই হোক, তো এই যে আমাদের আলফানজো ম্যাঙ্গো আইসক্রিম। আজকে চলো এখানেই শেষ করছি ব্লগটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকে ব্লগটা। তার সাথে তোমরা যদি আমাদের নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও ফর নিউ ভিডিওস। তো চলো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ব্লগে খুবই শিগগিরই। ততক্ষণের জন্য tata, bye and good night.